কি সবাই বিবাহবার্ষিকের এই ব্লগ পেয়েছো তো? হ্যাঁ হ্যাঁ, পাওয়ারই তো ছিল। আমাদের বোকা বানাচ্ছে, আমরা বোকা বানছি। না না, আমি না, আমি না। এই যে সবাই বলে মন্দিরে বিয়ে করেছে, লুকিয়ে বিয়ে করেছে, সিঁদুর পড়ছে ওর নামে, এই সমস্ত খেলো খেলো ব্যাপার নিয়ে আমি ভিডিও করতে আসিনি। কারণ আমি ভিডিও করতে এসেছি শুধুমাত্র যে ইউটিউবে প্রচুর প্রচুর টাকা রোজগার করবো ভিউয়ার্সদের বোকা বানিয়ে, না সেটা না। আমি এর আগেও বলেছি, একটা বিয়ে থেকে বেরিয়ে আসতে পারলো না, অত সহজ নয় যে ধুমধাম এখানে সেখানে। এগুলো যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ছড়াচ্ছে তারা একদম মানে ছেলে মানুষই করছে। এখানে বিয়ে, মন্দিরে বিয়ে, অত অত বোকা নয় টিন, অত বোকা নয়, ও বোকা বানাচ্ছে। সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে আর শুনতে পাচ্ছে যে বিবাহবার্ষিক নিয়ে একটা কথা হচ্ছে, আস্তে করে দিয়ে দিল। যে ভিডিওটা দেখেছি, টাইটেল দেখে আমার শুধু হাসি পাচ্ছে, হাসি পাচ্ছে। খিল্লি উড়াবি তো ভিউয়ার্সদের, খিল্লি উড়াবি তো। আর এই ভিউয়ার্সরা যখন একদিন খিল্লি করবে, নিতে পারবি তো? ভিউয়ারদের টাকায় খাচ্ছিস, ঘুরছিস, খুব মজা করছিস আর খিল্লি করছিস না? তোর খুব শিগগিরই সেই দিন আসবে। চাই যে তোর সেই দিন আসুক। ছুঁড়ে ফেলে দিক তোকে ভিউয়ার্সরা, ছুঁড়ে ফেলে দিক। ম্যান্ডিকে কিছুটা হলেও ছুঁড়ে ফেলেছে, তাই জন্য ভিউজটা অনেকটা নিচে নেমেছে। আবার নোংরামো করবে, কিছু করবে, আবার ভিউজ বাড়াবে। তো বন্ধুরা, টাইটেলে যেটা দিয়েছে দেখে হাসি ছাড়া কিছুই পায়নি। আমি ঠিক জানতাম যে এ সমস্ত বেকার কথা আসলে ওর দাদা বৌদি বিবাহবার্ষিক, সেটাকেও বেশ ক্লিকবেট খেলে ভিউজ আর্ন করেছে। অত কি সহজ রে? কালকে না পরশু তো একটা ভিডিও দিলি, কোর্টে যাওয়ার ভিডিও, আগের মতো ভিউজ কি হয়েছে? শোন, দর্শকরাও না বোঝে, তবুও একটু যায় কিউরিসিটিতে। এই কিউরিসিটিটা কমে গেলে তোকে কিন্তু ধুপ করে উপর থেকে ফেলে দেবে। তুই তখন হাতে হ্যারিকেন নিয়ে চুপচাপ 20-25 সাবস্ক্রাইবার নিয়ে যেরকম চলছিস ওরকম চলবি। খুব ভিউজের অহংকার হয়েছে তোর, তোর এবং তোর পরিবারে। খুব খিল্লি উড়াচ্ছিস তো, টেরটা পাবি। তো বন্ধুরা, দাদা বৌদির বিবাহবার্ষিক সবাই মিলে গেল। তো অনেক ভিউয়ার্সরাই কমেন্ট করেছে যে সব জায়গায় পেছন পেছন তুমি তোমার মা যাও কেন, দাদা বৌদিকে একা ছাড়তে পারো না? না না না, সে ছাড়লে কি করে হবে? ওদের টাকায় খাচ্ছে, অত সহজ। অথচ এইটাই সন্দীপের মা করলে কিন্তু সন্দীপের মা হয়ে যেত নোংরা, কেন এদের মধ্যে আসছে, বুঝতে পেরেছো? এরা যেটা করবে সেটা সব ঠিক, সন্দীপের মা বা সন্দীপ যেটা করবে সব সময় সেটা ভুল। সন্দীপের তো নির্বুদ্ধিতা বোকামো তো আছেই, মানে একদম কিছু কিছু কাজ এত বোকা বোকা করে ফেলে, ভিডিওতে বোকা বোকা কথা বলে। যতই সবাই বলুক স্মার্ট হয়েছে, স্মার্ট শুধু দেখালেই হয় না, সেজেগুজেই হয় না, এইখানটা থেকে স্মার্ট হতে হয়। এইখানটা থেকে স্মার্ট না হলে এভাবেই সবাই বোকা বানাবে। তো কিছুটা আমি দেখেছি, আমি পুরোটা আমি দেখতে পাইনি এবং দেখতে চাইনি, দেখতে পাইনি মানে দেখতে চাইনি এবং টেনে টেনে দেখেছি। তো জানি না, অনেক কিছু হয়তো আমার চোখের আড়াল হয়ে গেছে।
সিঁদুরটাকে কদিন ধরে খুব সিঁদুর সিঁদুর, বিশেষত ওই ওয়াইটির ঘোড়া দালাল ভিডিওতে বলেছিল সিঁদুর এখন আর পড়ে না। ব্যাস যথারীতি সেই জায়গাটাকে লুফে নিল, লুফে নিয়ে একদম বললো কি মোটা করে সিঁদুর পরেছি। আসলে ও তো বুঝে গেল যে ডিভোর্সটা এখনও লেন্দি হবে, তো সুতরাং একটু সিঁদুর পরে একটু সেজে গুজে নিই, বুঝতে পেরেছো? কোনো ফোকলার নামে কিচ্ছু সিঁদুর না, সিঁদুরটা একটা অ্যাজ আ কসমেটিক্স হিসেবে ও পড়ছে, মানছে না স্বামী হিসেবে অবশ্যই সন্দীপকে, কিন্তু সিঁদুরটা পরলে যে দেখতে ভালো লাগে সেই জন্য কিছু কিছু জায়গায় বেশ সিঁদুরটা পরে থাকে। একটা মেয়ের সৌন্দর্যই তো সিঁদুরে কি, তাই না বলো? তো সন্দীপের নামে সিঁদুর পড়ছে, যেহেতু ও 20 লাখ টাকা চেয়েছে সেটা কোনোভাবেই পসিবল না, সন্দীপ দেবে না, একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে ওদের যেতে হবে। তো সেখানে তো ধরেই নিল যে এখন অনেক দিন তাহলে এই সিঁদুরটা পরতে পারবো না, একেবারেই বলবো না ওই দাঁত ফোকলা লেটার সিঁদুর, এত কাঁচা কাজ ভাই মনে হয় না চট করে কেউ করবে। লিভিংয়ে থাকতে পারে, নোংরামো করতে পারে, শোয়া বাসা করতে পারে, কিন্তু না, নো নেভার। সিঁদুর পরিয়ে দিয়েছে এ সমস্ত ওই সেই 90-80-র যুগে 16-17 বছরের ছেলেমেয়েরা এগুলো করে, এই ম্যাচিওর বয়সে এগুলো মনে হয় না কেউ করবে। তো যাই হোক, সন্ধেবেলা বেরিয়েছে ওই কি জানো কি ঘোষবাড়ি, জানি না আমি ওইসব দিকে কখনো যাইনি। টাকি রাজবাড়িতে দু একবার ঘুরতে গেছিলাম, টাকি গেস্ট হাউসে গেছিলাম, ওই নদীটার পাড়ে বসেছিলাম, ব্যাস ওইটুকুই। তার বেশি টাকি বা বসিরহাট আমি খুব একটা যাতায়াত করিনি, যাইনি বলতে গেলে। জানি না, হোটেলটা হয়তো খুব বড় হোটেল, এর আগেও খেয়েছে, দেখিয়েছে। দাদা বৌদি মাকে নিয়ে গেছে। এই বারবার এরা আধা খেলার মতো শপিং মলে ঢুকে, মানে কিছু না একটা দুধ কিনতেও কি স্মার্ট বাজারে যাচ্ছি, বুঝতে পেরেছো? কি করবে বলো তো? ওই বললি না, আমি আগেও বলি, নতুন কাকে গু খেলে ছিটিয়ে ছিটিয়ে খাবেই। তো সবে হয়েছে শপিং মল ওরকম একটা গ্রাম্য জায়গায়, চলো কিছু করার নেই, একটু ঘুরে আসি, ঘুরে আসি। 350 টাকা চুড়িদার, সেগুলোকে বলছে বেশ দামি চুড়িদার। মানে এত টাকা পেয়েও মানে 350 টাকার একটা চুড়িদারকে বলছে দামি চুড়িদার। যদি ওটা বৌদিকে কিনে দিতে হয় আজকে বিবাহবার্ষিক, তা হ্যাঁ রে, বিবাহবার্ষিকে বৌদিকে কি দিলি? দাদা বৌদিকে কি দিল? দাদা তো তেমন অকাত নেই, তুই তোর মাধ্যমেই দেবে, তুই কিছু গুঁজে দিবি সেখান থেকে, তো কি দিলি সেটা একটু জানাস। আর তুই মনে করবি তুই বিবাহবার্ষিকে কি কি গিফট পেতি। বন্ধুরা কি দামি দামি গিফট পেত, এ শুধু খিল্লি করে, ওই বাড়িতে আনহ্যাপি ছিল, ওই বাড়িতে কিছু পায়নি। এ সমস্ত মেয়ের না মুখের মধ্যে দু চার থাপ্পড় মারতে হয়, দু চার থাপ্পড় মারতে হয়। ছেলে নেবো না, ছেলে নেবো না, আমি 20 লাখ টাকা নেবো, সেই দিয়ে আমি আমার আরও সুন্দর লাইফস্টাইল করবো, যেরকম আমার ননদ করে, মানে একদম ননদটাকে তো হিংসে করে, ওকেই ফলো করে, তো হিংসে করে ফলো করবে, তার ওরকম লাইফস্টাইল তো করতে হবে। সেই কারণে বেশ কিছু টাকা নেবে, নিয়ে ওই রকম লাইফস্টাইল লিড করবে। আবার বলে যে এর লাইফস্টাইল দেখে নাকি কেউ কেউ হিংসে করে, ও এক থু, ও এক থু, তোর লাইফস্টাইল নোংরা, সবাই নোংরা বলে, কমেন্ট বক্সে নোংরা নোংরা বলে। এর মার ভিডিও কালকে দেখলাম, মাগো কি নোংরা নোংরা কমেন্ট, আর সবাই শুধু ঠামির কথা জিজ্ঞেস করছে, হ্যাঁ রে কোথায় গায়েব করে দিলি রে, পুজোতে কি আনবি নাকি একেবারে খালাস, একেবারে খালাস, কি করেছিস ঠামিটাকে?
কোনো কমেন্টসে অ্যান্সার দিতে পারে না, না যেগুলো একটু মনের মতো কমেন্টস হয়, ভালো থেকেও এগিয়ে যাও। সব থেকে আমার লেটেস্ট লাগে এর ভিউয়ার্সরা এগিয়ে যাও, তোমরাও এগো ভিউয়ার্সরা, তোমরাও এগো, এর মতো এগো। এর পরে যারা ভিডিও করছো, যারা একে এর দিদি হয়ে গেছো, তারাও এরকমই এগো, কামনা করি এভাবেই এগো। হতে পারে তাদের অনেকের ছেলে বড় হয়ে গেছে, তো কি যৌবন নিয়ে ঢলাঢলি করতে তো বয়স লাগে না, এগিয়ে যাও। একে দেখে খুব এগোতে ইচ্ছে করছে না, তোমরাও এগো ভাই। তো দাদা বৌদি ওই ননদকে দেখে আর কি বৌদিও শিখছে, কি নির্লজ্জ বেহায়া পানামো ভাই, কি বেহায়া পানামো। গ্রামে থাকে, মা বাবা মার সামনে, ননদের সামনে, লোকের সামনে কি হাত ধরে ধরে কচি বাচ্চা ছেলে মেয়ের মতো যাচ্ছে ভাই। কি স্মার্ট, কি স্ট্যান্ডার্ড সেলিব্রিটি ফ্যামিলি, আমি শুধু তাই দেখি, শুধু দালাল দেখে। এদের ফ্যামিলিটা খুব ভালো। নোংরা ফ্যামিলি কাদের? হ্যাঁ হ্যাঁ, কণিকাদের, কণিকাদের ফ্যামিলিটা খুব নোংরা, আর এদের ফ্যামিলি খুব ভালো। যেখানে শ্বশুরমশাই যেখানে মানে বাবা হয়ে মেয়ের চাহিদার কথা বলে, যেখানে দাদা বৌদি কর না তোরা, দরজা বন্ধ করে যা খুশি কর না। এর আগেও তো দেখেছি টিন ক্যাপচার করেছে ওদের রোমান্টিকতা। মা গো মা, দেবা বলে তুই পাইলে আর যাবি কোথায়, আর দেবী বলে তুই গেলে বা আমার আর নেবে কে। তাই আর কি, ওই সই বাবা কি ফ্রি ক্রিফি ফ্রি, সত্যি এই সমস্তগুলো করতে পারেনি বলেই শ্বশুর বাড়িতে আর মন টেকেনি। তাই তো এগুলো করতে পারতো, চলে না রে এগুলো সব জায়গায় চলে না, সব জায়গায় এগুলো চলে না। তো ভিডিওর একদম লাস্টে গেছি, মাঝখান থেকে দেখিনি, খাওয়া দাওয়া কিছুই দেখিনি, শুনলাম মোগলাই টোগলাই কে এসছে। তো কি নোংরাভাবে মা রান্না করছিল, মার পিঠের ঘামগুলো, বললাম না যত ঘাম হচ্ছে এই চক্রবর্তী পরিবারে। ভাই এত তো পয়সা, দে না একটা এসি কিনে, কিছু তো কম যাস না। হ্যাঁ, ও বাড়িতে তো পার্মানেন্ট থাকবে না। ম্যান্ডি যেরকম ম্যান্ডির বাবাকে কিনে দেয়নি, অনেক টাকা তো ওই বাড়ির লোকগুলোকে বেচে কিনছিস, অনেক টাকা ওই বাড়ির লোকগুলোকে বেচাচ্ছিস বলেই তাকে তোর ব্লগটা তবুও একটু একটু মান্যতা পাচ্ছে, নাহলে তুই একা একা কি দেখাতি, ফ্ল্যাটে গিয়ে কি দেখিয়েছিলি বল। তো ওদের প্রাপ্য হিসেবে শুধু খাওয়ার ঘোরানো না করে, হ্যাঁ একটু এসিটা কিনে দে। ওই পিঠের ঘামগুলোকে টেনে টেনে এনে বৌমা শাশুড়ির পিঠ থেকে সেগুলো আবার ক্যামেরা দেখাচ্ছে। ভাবো কি নোংরা নোংরা অসভ্য, মানে এত নোংরা হয়ে গেছে না এরা, মানে সেই পাত পাত বলে দিচ্ছে ক্যামেরাতে। ঘাম ঘাম সবারই হয় গরমে, কি ঘেন্না লাগে না? ওই ব্ল্যাক ব্ল্যাক পিঠের থেকে ঘামগুলোকে আনছে আর এভাবে এভাবে ফেলছে, মানে কি নোংরা টাইপের সত্যি। এই ফ্যামিলিটাকে খুব স্ট্যান্ড ভালো ফ্যামিলি দেখে দালাল, বুঝতে পেরেছো? আর নোংরা ফ্যামিলি সন্দীপদের, কণিকাদের, ম্যান্ডিরটা এখন ভালো হয়ে গেছে, ম্যান্ডির মাই এখন গঙ্গা জলে সাফসুতরা হয়ে গেছে তো ম্যান্ডি। তো ভিডিওর একদম লাস্টে গেছি, মাঝখান থেকে দেখিনি, খাওয়া দাওয়া কিছুই দেখিনি, শুনলাম মোগলাই টোগলাই কে এসছে। তো কি নোংরাভাবে মা রান্না করছিল, মার পিঠের ঘামগুলো, বললাম না যত ঘাম হচ্ছে এই চক্রবর্তী পরিবারে। ভাই এত তো পয়সা, দে না একটা এসি কিনে, কিছু তো কম যাস না। হ্যাঁ, ও বাড়িতে তো পার্মানেন্ট থাকবে না।
ম্যান্ডি যেরকম ম্যান্ডির বাবাকে কিনে দেয়নি, অনেক টাকা তো ওই বাড়ির লোকগুলোকে বেচে কিনছিস, অনেক টাকা ওই বাড়ির লোকগুলোকে বেচাচ্ছিস বলেই তাকে তোর ব্লগটা তবুও একটু একটু মান্যতা পাচ্ছে, নাহলে তুই একা একা কি দেখাতি? ফ্ল্যাটে গিয়ে কি দেখিয়েছিলি বল? তো ওদের প্রাপ্য হিসেবে শুধু খাওয়ার ঘোরানো না করে, হ্যাঁ একটু এসিটা কিনে দে। ওই পিঠের ঘামগুলোকে টেনে টেনে এনে বৌমা শাশুড়ি পিঠ থেকে সেগুলো আবার ক্যামেরা দেখাচ্ছে। ভাবো কি নোংরা নোংরা অসভ্য, মানে এত নোংরা হয়ে গেছে না এরা, মানে সেই পাঁচ পাঁচ বলে দিচ্ছে ক্যামেরাতে। ঘাম ঘাম সবারই হয় গরমে, কি ঘেন্না লাগে না? ওই ব্ল্যাক ব্ল্যাক পিঠের থেকে ঘামগুলোকে আনছে আর এভাবে এভাবে ফেলছে, মানে কি নোংরা টাইপের সত্যি। এই ফ্যামিলিটাকে খুব স্ট্যান্ড ভালো ফ্যামিলি দেখে দালাল, বুঝতে পেরেছো? আর নোংরা ফ্যামিলি সন্দীপদের, কণিকাদের, ম্যান্ডিরটা এখন ভালো হয়ে গেছে, ম্যান্ডির মাই এখন গঙ্গা জলে সাফসুতরা হয়ে গেছে তো ম্যান্ডি। তো টিনের ভিডিও কিছু কথা বলতে হলে অবশ্য করে টিনের দালালগুলোর কথা তো বলতেই হবে। মেন যে লাতখোর দালাল, সে এখন আর খবর টবর পাচ্ছে না তো, বলছে আমি ভিডিও টু ভিডিও করি তো, মানে আমি দুবার দুবার আমি ভিডিও টু ভিডিও করি তো, মুখে না তোমার জুতো মারবো, তোমার মুখে মানায় না, তুমি ভিডিও টু ভিডিও করো, খবর পাচ্ছ না এখন তাই বসে গেছো, অস্থির অস্থির লাগছে, কোনো খবর পাচ্ছে না। এদিকে ম্যাডামের লাইভে ছুপকে ছুপকে গিয়ে সব শুনেছে, বিশ্বাসও করতে পারছে না, কি বলবে ও বুঝতে পারছে না, ওর অবস্থা খুবই করুণ। ম্যান্ডিকে নিয়ে সেভাবে বলতে পারছে না। সন্দীপের ভিডিওতে এমন কিছু না, সব থেকে জঘন্য লাগে ও কাউকে নাম ধরে ডাকতে পারে না, মানে যার ফরে বলে তাকেও নাম ধরতে পারে না, যার এগেনস্টে বলে তাকেও নাম ধরতে পারে না, কখনো নাম ধরে ডেকে ফেলে, আবার দুদিন পর পর মিনা মিনা মিনা, ফন্দীপ মিনা, বুঝতে পেরেছো তো? ওর দশা হচ্ছে করুণ দশা। বলছে ভিডিও টু ভিডিও করি, বলো তো এই হাস্যকর না, এরকম হাস্যকর কথাবার্তা কি করে বলে? আর বলছে এই যে 20 লাখ টাকার গল্প নাকি সন্দীপ শুনিয়ে রাখলো কেন, সন্দীপের এদিক ওদিক থেকে যেন টাকাটা চলে আসে। ঠিক এরকম এই যে যেমন দালালটা করেছিল না, ওর নামে যখন কেস এসেছিল এমএসএল থেকে, তার আগেই ও কাঁদতে গাইতে বসে গেছিল। সন্দীপকে বলছে 20 লাখ টাকার গল্প শুনিয়ে সন্দীপের হয়ে গেছে, বারবার পটিতে যাচ্ছে আসছে, এই সমস্ত টাইপের মিন করছে। তো হওয়ারই তো কথা, হঠাৎ করে এরকম একটা শুনে অ্যামাউন্ট শুনে যে এই টাকাটা দিতে হবে ডিভোর্সের জন্য, 20 লাখ টাকা তো কম নয়, যতই রোজগার করুক, খরচাটাও তো হয়েছে, বাড়ি ঠাড়িগুলো বানিয়েছে, এই করেছে, 20 লাখ টাকা। সেখানে বলছে সন্দীপের অবস্থা খারাপ, তো হবে না, তোর হয়নি, তোর তো মাত্র কয়েক কয়েক লাখ টাকা শুনেই তোর তো মানে হাল হয়ে যায় খারাপ, ভাতের থালার মধ্যে বমি করছিস, বারবার পটিতে যাচ্ছিস, তোর বরের একদম বুকে ব্যথা শুরু হয়ে যায়। নিজের বেলাটা কিছু হয় না, না নিজের বেলা আটি ছুটি, পরের বেলা দাঁত কপাটি, না না নিজে ভিউয়ারদের থেকে ভিখারি কোথাকার, নিজে বলছি না। এখন কি বলছে সন্দীপ নাকি এই টাকাটা, মানে সন্দীপকে বলছে এই টাকাটা সন্দীপ তুলবে বলে ভিউয়ারদের কাছ থেকে, এবং ভিউয়ারদের কাছ থেকে তোলার জন্য এত কাঁদুনি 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 গাইছে, যেরকম এই যে তুই করেছিস, তো রতনে তো রতন চেনে না, তুই তো যে মানে ওইরকম জিনিসটা তুই ভালো বুঝবি। ম্যান্ডির রান্নাঘর বা হওয়ার আগে থেকে বা পরে থেকে তুই সবসময় ভিউয়ারদের দেখাচ্ছি আমার রান্নাঘরটা যে কবে সারাবো, আমার বাথরুমটা যে আগে ট্রিটমেন্টটা দেখিয়ে টাকা তুললি, আমার বাচ্চা হয় না, তোর তো সব কিছু বন্ধ হয়ে গেছে। তুই যতই ওই তোকে বন্ধ হয়ে গেছে বলে এখানে সে জোর করে বলতে হয় আমার মাসে দুবার হয়, আমি খুব লাকি, আর তো কারোর পিরিয়ড হয় না, আমি খুব লাকি। এমন পিরিয়ড হয় যে ওখান থেকে কিছুই আর হওয়ানো গেল না। কেউ বলে বলো তো, মেয়ে সন্তান সবার সবার পিরিয়ডস হবে টাইম মতো, এদিক সেদিক ওদিক। তো ও খুব লাকি, ওর এক মানে মাসে টাইম মতো হয়, এক মাসে দুবারও হয়, সবসময় ও লিক হতে থাকে, ওই জন্য লিকেজ বালি দালাল। তো ওই লিকেজ বালি দালাল আগে এই নিজের ফাঁকা জায়গাটা দেখিয়ে দেখিয়ে সহানুভূতি দেখিয়ে টাকা রোজগার করেছে। এখন ওর স্বপ্ন পূরণ, রান্নাঘর, বাথরুম। এই বলতে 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 ম্যান্ডি দেখলো দূর ছাতা, এ ভিখিরি আমার কান পচাচ্ছে, যা ভিখিরিকে চারটি টাকা দিয়ে দিই, তো টাকা পেয়ে গেছে। এই জন্য এ খুব ভালো জানে যে কিভাবে টাকাটা আদায় করতে হয়। এ তাই ওর মতো করে সন্দীপকে সাজিয়ে নিয়েছে যে সন্দীপ এই 20 লাখ টাকার জন্য কেঁদে মরছে, কেঁদে মরছে, যাতে ভিউয়ার্স ওকে এদিক ওদিক থেকে টাকা দেয়। তো দিলে দেবে, যাদের মন বড় যাদের আছে দেবে, বেশ করবে দেবে। যবে থেকে দিচ্ছে সন্দীপের উপরে কি হিংসা, যদিও এই জিনিসটাকে আমি একেবারে সাপোর্ট করি না। কি হিংসা, কি হিংসা, হ্যাঁ কি হিংসা, সন্দীপের ছেলে পাচ্ছে কেন, ওই দামড়ি বুড়ি কেন পাচ্ছে না, এই বলে জন্মদিনে মিট আপ রেখেছে। আর সে কি গিফট গুছানোর পরে কোথায় গাড়ি করে নিয়ে গেছে, মানে সবসময় ট্রেনে বাসে যায়, গাড়ি জীবনেও যায় না, গাড়ি ওই বিয়ে বাড়ি একটা গেছিলো গাড়ি করে, তারপর ড্রাইভারের সামনে বসে তাকে কমলা লেবু খাওয়াচ্ছিল, না মানে কমলা লেবু ছুলে ছুলে খাওয়াচ্ছিল। দেখো আমি কিন্তু বাজে কথা বলছি না, বরকে দিচ্ছিল, বর তো ভালো খেতে পারে না, বলেছে বন্ধুটাই বললো বর ভালো করে নাকি কমলা লেবু খেতে পারে না, বলেছিল ওরা ভিডিওতে, দেখবেন গিয়ে অনেক দিনের পুরোনো ভিডিও। তো সেই কমলা লেবু ও সেই ড্রাইভারের পাশে বসে বসে খাইয়েছিল, বুঝতে পেরেছো? তো সেই মিট আপে গাড়ি ভাড়া করে গেছিলো, কেন না ও কিন্তু ভালো মতো জানতো যে মিট আপে সবাই গিফট দেবে, কত বড় হাড়ে বজ্জাত মেয়ে, জানে যে গিফট দেবে, ওই জন্য গাড়ি করে গিয়ে গিফট নিয়ে এসছে। হ্যাঁ ভিখিরি কোথাকার, লোককে বলা খালি ভিডিও তো ভিডিও মারছো তুমি, জানোয়ার মহিলা কোথাকার। ওই জন্য জানোয়ারগুলোকে সব সাপোর্ট করে, সব জানোয়ারগুলো নোংরাগুলো গিয়ে এক জায়গায় জড়ো হয়েছে। সন্দীপের কথা বলতে বলছে সন্দীপ একটা ফ্যাসাদে পড়েছে, ওর একটাই কথা, সন্দীপ ফ্যাসাদে পড়েছে, সেই জন্য সন্দীপ অনেক কটা কেস তুলে নিয়েছে। ওর ভাঙাটিন নাকি কোনো কেস তোলেনি, ভাঙাটিন কেস তোলেনি কিনা ভিডিও দেখিস, ভিডিও দেখিস। 490 এর কেসটা তো দিয়েছিল, সেটা তো মানে উইথড্র করতে বাধ্য হয়েছে, কারণ সেটা কোনো মানে পোক্ত কেস নয়। এবং আরও বোধহয় একটা কি একটা না কটা কেস বোধহয় ওকেও তুলতে হয়েছে, কারণ মানে মজবুত ছিল না সেই কেসে কোনো। ভুলভাল ভিডিও দেখবি, ভুলভাল বসে যাবি, কয়েকটা দালাল পুষে রেখেছে। তো এবারে আসি, যারা যারা সন্দীপের ভিউয়ার, সন্দীপকে ভালোবাসো এটুকুই জানবে, ডিভোর্স না হয়ে সাপে বর হয়েছে সন্দীপের, ভালো হয়েছে। এই টাকাটা শোন দালাল, দালাল এবং দালালের দালাল রুনা, সবাইকেই বলছি, এই টিনের যে দালালগুলো বলছিস না, বেশ করেছো, টাকা চেয়েছে, বাড়ি চাইবে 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 তো ক্ষতি কি আছে? ও চাইবে, এবার দুপক্ষ কেস লড়বে। আর আমরা যারা, আমাদের মতো অনেক ভিউয়ার্সরা ম্যাডামের ওখানে গিয়ে কমেন্ট করছে টাকা দেওয়া যাবে না, সেটা তাদের কিছু করার নেই, তারা এটা আটকাতে পারবে না, এটা সবাই জানে। তুই বলবি কি আর আমরা জানবো কি? কিন্তু সবাই, তোরা যেরকম তোদের কমেন্ট বক্সে লেখে মা বাচ্চা পাবে, মা বাচ্চা পাবে, কোর্ট কি বলেছে যে মা বাচ্চা পাবে? পায়নি তো। সেরকম মানুষ একটা এক্সপেকটেশনের থেকে এই কথাগুলো বলে। তো ভিউয়ার্সরা তো লিখবেই, পজিটিভ ভাইব দেওয়ার জন্য ভিউয়ার্সরা তো লিখবেই ওই টাকা দেওয়া যাবে না। তার মানে কি ভিউয়ার্সরা ময়দানে নেমে এসছে? এই রুনাদির এই উল্টাপাল্টা লজিক, মানে বেলজিক ভিডিওগুলো দেখে না আজকাল আমার খালি হাসি পায়। সাপোর্ট করার জন্য মানে কোন পর্যায়ে গিয়েছে, মানে ও মানে রেগুলার ফোনাফোনি করে করে এই সমস্ত মানে ইয়েগুলো ও দেয়, যার জন্য নাম ধরে ওদের বাড়ির সবার নাম ধরে কথা বলার রাইট একমাত্র এরই আছে, কারণ এ একমাত্র পারবে। লাতখোর দালালকে তাড়িয়েছে। আর 20 লাখ টাকা বা যে লাখ, 5 লাখ পাক, 2 লাখ পাক, এই যে যারা যারা এর ফলে ভিডিও করছে তারা তারা নাকি সেখান থেকে এমন পাবে। এক্স্যাক্টলি আমি তো আগেও বলেছি, এরা যারা যারা টিনের ফলে ভিডিও করছে তারা কিন্তু প্রত্যেকে জানে এ ইলিগাল, এ নোংরামো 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 করছে। আরে আইনত অনেক কিছু ইলিগাল থাকে, কিন্তু সমাজ, আমাদের সমাজ এখনো মেনে নেয় না। আর তোরা সবকটা মিলে নিজের পক্ষে আজকে দালালও বসে গেছে। এই রুনাদি কিছু ভিডিও করে পুরো দালালকে পুরো টুকে টুকে ভিডিও করে, দালালের মুখের কথাগুলো এই আবার এর ভিডিওতে বলে। তো এই যে আইন, সমাজ কিন্তু এখনো এটাকে মানেনি, তোরা যতই বাহানা দিক। দালাল বলছে কোর্টে গিয়ে পেশ করতে হবে, এ পরকীয়া করেছে, কেন করেছে না এর বাড়ি থেকে অত্যাচার করে। হ্যাঁ, বাড়িতে অত্যাচার হলে বুঝি সবাই নোংরামো করে পরকীয়া করে। দেখ তো কত মায়েরা বাচ্চাকে এমনি এমনি মানুষ করছে, অত্যাচারিত হয়ে বেরিয়ে গিয়ে মনে হচ্ছে কোনো দিক থেকে অত্যাচারিত। এই যে আজকে গেল বিবাহবার্ষিকীর ব্লক মারাতে, হ্যাঁ কিরকম ফাজলামো মারছে, যেহেতু দেখছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হ্যাঁ ওর পিছনে পড়ে আছে, খুব তাড়িয়ে তাড়িয়ে এনজয় করছো না, ছুঁড়ে ফেলে দেওয়া উচিত এই সমস্ত ব্লগারগুলোকে। আর এই সমস্ত যাদের এরা যাদের সাপোর্ট করছে, এরা যেটা বলছিলাম, এই যে এই সমস্ত যারা সাপোর্ট করছে না, তারা এই অবশ্য করে টাকা পাবে, অবশ্য করে কমিউনিটিতে উঠে একটা হেল্প হয়েছে, এবং অবশ্য করে এখান থেকে কিছু কমিশন তো এদেরকে দেবে। ভাই, কমিশন ছাড়া কেউ এইভাবে একটা নোংরা লোককে সাপোর্ট করে? তা এবারে আসি এই লাইভ নিয়ে কিছু কথা। এই যে রোজ রোজ এই লাইভ করে এই আইন সংক্রান্ত কথা বলাটা আমি একদম পছন্দ করছি না। কেন করছে ম্যাডাম? কি চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য, বা ম্যাডামের এই যে যারা সাথীরা থাকে তারা কি এটাই চাইছে? যা হচ্ছে হবে, কেন লাইভ করে এত কথা বলার? 1 ঘন্টা 2 ঘন্টা ধরে লাইভ করে এ সমস্ত কথা বলা আমার অন্তত পছন্দ না। তাহলে তো এখানে বলবি অপোজিটের লোকেরা যে চ্যানেল দাঁড় করানোর জন্য এরকম লাইভ নিয়ে বসছে, যা মিউচুয়াল হচ্ছে, যা হবে কোর্টে হবে, ম্যাডাম কেন লাইভ খুলে খুলে এগুলো বলবে? এটা তো একদমই ঠিক লাগছে না আমার।
লাইভ খুলে কোর্টের কথা বলতে লেগেছে 1-2 ঘন্টা ধরে, সেই পুরনো কথা, ফোকলার সাথে এখানে গেছে, ফোকলার সাথে ওখানে গেছে, কোনোদিনও আমি দেখতে পাই না এতক্ষণ ধরে লাইভ। তাহলে ম্যাডাম যে সবাই যে বলছে, অপোজিটের লোকেরা বলার সুযোগ করে দিচ্ছে, চ্যানেল দাঁড় করানোর জন্য ডেলি ডেলি এই লাইভ করা কোনো মানে হয় না, কোনো মানে হয় না। খেল মানে একদম করে খিল্লির পাত্র সন্দীপ হয়ে যাচ্ছে, খিল্লির পাত্র। আরে মানে আমরা সবাই যারা মানে সন্দীপকে সাপোর্ট করছি, আমরাও একটা খিল্লির পাত্র পাত্রী হয়ে যাচ্ছি, আর কিচ্ছু না। যা হবে আইন হবে, কোর্টে দেখা যাবে। ম্যাডাম কেন এখানে রোজ রোজ বলছে? এই তো কিছুদিন আগে বলেছিল না যে আমি আর এই নিয়ে কথা বলবো না। তাহলে ম্যাডাম চ্যানেলের মানে ভিউ দূর বাবা, ভিউজের লোভেই বসে পড়ছে হয়তো। এটা আমার একেবারেই ভালো লাগছে না। যা হবে, जो होगा देखा जाएगा, अच्छा ही होगा, जो होगा संदीप के साथ अच्छा ही होगा। কৃষাণু বাবা, জাস্টিস ফর কৃষাণু। তুমি ভালো থাকো, যেখানেই থাকো, মা বাবা দুজনকেই পাও, এটা তো চাইবই। জানি না এই চাওয়াটা কখনোই সম্ভব না হয়তো, তবুও মানে একেবারে যেন মন থেকে মুছে না যায় মা বা বাবা কেউই, দুজনকেই যেন পায়, এটাই আশা করব, এটাই দিনের শেষে এটাই চাইবো। আর যেন কোনো ফ্যামিলিতে এরকম না হয়, শরীরে খিদের জন্য বাচ্চা ছেড়ে বেরোনো। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সর্বোপরি সাবধানে থাকবে। বাই।